আসসালামু আলাইকুম, welcome to my channel Meghlas kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আজকে যে রেসিপিটা দেখাচ্ছি সেটা হচ্ছে মিষ্টি তৈরির জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা রেসিপি, আর এটা হচ্ছে মাওয়া। মাওয়া মিষ্টি তৈরির ক্ষেত্রে অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যেটা কিনা সব ধরনের মিষ্টির সাথেই যায়। অনেক মিষ্টান্ন খাবার তৈরিতেও কিন্তু মাওয়া ব্যবহার করা হয়। তো আমার চ্যানেলে ট্রেডিশনাল মাওয়ার রেসিপি আছে, সেটা চাইলেও আপনারা দেখে নিতে পারেন। আর তা না হলে ইনস্ট্যান্ট সাথে সাথে কিভাবে মাওয়াটা তৈরি করবেন মূলত তার রেসিপিটাই আজকে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন শুরু করি। শুরু করার আগে সবার কাছে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলটিতে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটিতে অনেক দিন ধরে আছেন তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি প্রথমে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। এই গুঁড়ো দুধের সাথে এখন দিয়ে দিব ঘি। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি, আর ঘিটা অবশ্যই ভালো দেখে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাওয়ার একটা সুন্দর ফ্লেভার আসবে। এবার হাতের সাহায্যে ডলে ডলে এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডলে ডলে ব্যবহার করছি। ঠিক এভাবে করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে মাওয়াটা তৈরি হয়ে যাবে। যাদের অনেকটা পরিমাণ মাওয়া দরকার তারা কিন্তু চাইলে যেই মাওয়াটা ট্রেডিশনালভাবে তৈরি করা হয় সেটাও তৈরি করে নিতে পারেন, আর সেটাও কিন্তু খেতে অনেক মজার হয়। আর এটা যেহেতু ইনস্ট্যান্ট, তাই যে কোনো সময়ই আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, এতে করে কিন্তু মাওয়াটা সুন্দর ঝরঝরে হবে। দেখতে পাচ্ছেন এখানে মাওয়াটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছে। এই তো তৈরি হয়ে গেল আমার ইনস্ট্যান্ট মাওয়া। আর এই মাওয়াতেই কিন্তু আপনারা যে কোনো মিষ্টি গড়িয়ে নিতে পারেন খুব সহজে। আমি এই মিষ্টিটা তৈরি করেছিলাম বালুশাই, খুবই মজার। আর এই মিষ্টিটাই আমি এখানে এখন গড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এর রেসিপিটাও কিন্তু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, আশা করি সেটা দেখতেও আপনারা মিস করবেন না। আর এভাবেই কিন্তু আপনারা যে কোনো মিষ্টান্ন খাবারে এই ইনস্ট্যান্ট মাওয়াটা ব্যবহার করতে পারবেন। আশা করি আজকের এই রেসিপিটা আমি আপনাদের জন্য খুব সহজভাবে করে দেখাতে পেরেছি। আর যদি সহজ লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।